নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। শীত মানেই পিঠে, তাই বাঙালিরা আমরা সারা বছর এই শীতটার জন্যই অপেক্ষা করে থাকি, কারণ আমরা এই শীতে নিত্য নতুন পিঠে খাওয়ার সৌভাগ্য পাই। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে বানিয়ে ফেলি সরু চাকলি পিঠে। চিকল পিঠে বানানোর জন্য বা সরু চিকলি বানানোর জন্য লাগবে তিনশো চাল আর দেড়শো বিড়ির ডাল বা বিউলির ডাল। তো চলুন বন্ধুরা, চাল আর ডাল মিক্সিতে বেটে নিই। দেখুন আমার চাল ডাল বাটা হয়ে গেছে, আর তার সঙ্গে আরও বেশি স্বাদ করবার জন্য নিয়ে নিয়েছি আদা লঙ্কা বাটা। এ দেখুন আমার চাল, আর এর সঙ্গে মিশিয়ে নেব ডাল, আর তার সঙ্গে নিয়ে নেব আমি আদা লঙ্কা বাটা। এবার জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আমি কয়েক দানা গোটা জিরেও নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব আন্দাজ মতো নুন। এবার ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারটি এমন করতে হবে যেন খুব পাতলাও না হয়, আবার খুব মোটাও না হয়। দেখুন এরকম যেন থাকে। তো আমি গ্যাসে প্যান চাপিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। আমি বেগুনের ডাঁটা দিয়ে দিচ্ছি, আপনারা ব্রাশে করেও দিতে পারেন, কারণ আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার মা, আর বিয়ে হয়ে দেখেছি আমার শাশুড়িকে বেগুনের ডাঁটা দিয়েই তেল ব্রাশ করে। কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ব্যাটারটি। এমনি করে একটু হাতা দিয়ে ছড়িয়ে নেবেন, তারপরে ঢাকা দিয়ে দিতে হবে এক মিনিটের জন্য। এবার আমি ঢাকাটা খুলে দেব, আর ভাপটা যাতে বেরিয়ে যায় তার জন্য একটু অপেক্ষা করব। দেখুন আমি এবার দেখে নিচ্ছি আমার সরু চিকলি পিঠে হয়েছে নাকি। খুব সুন্দর উঠে যাচ্ছে। উঠিয়ে আমি উল্টো পিঠটা একবার সেঁকে নেব, গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দিয়ে।
মনে রাখবেন বন্ধুরা, যখন আপনি গোলাটা দেবেন তখন গ্যাসটা জোরে দিয়ে দেবেন, আবার ঢাকা দেওয়ার সময় গ্যাসটা কমিয়ে দেবেন। এবার আমি তুলে নেব। আমার পিঠে দুদিক থেকেই হয়ে গেছে। এরকম করে আমি বাকি পিঠেগুলোও করে নেব। বন্ধুরা, সরু চিকলি প্রথমে আপনাদের নাও হতে পারে, কারণ তাওয়াটি আগুনের সঙ্গে সেট হতে একটু টাইম লাগে। যখন দুটো তিনটে বড়া হয়ে যাবে তারপরে দেখবেন খুব সুন্দরভাবে সরু চিকলি পিঠে হয়ে যাচ্ছে। আবার এক মিনিট পরে তুলে নেব। শুধু সরু চাকুলি পিঠেই নয়, আরও নিত্য নতুন বিভিন্ন রকমের পিঠে দেখতে পাবেন আমার চ্যানেলে এই শীতে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব কমিউনিটিতে নতুন, তাই আমার ভিডিওর মধ্যে যদি কোনো পরিবর্তনের দরকার থাকে তাহলে প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন।